প্রিয় ভাইরা, আজকে আমরা আলোচনা করব এবং এই আলোচনা থেকে কিছু শিখব। শেখার দরকার আছে না নাই? জানার দরকার আছে না নাই? সকলেরই জানার দরকার আছে। তো আলোচনার পূর্বে বলে দিচ্ছি যে আল্লাহর রাস্তায় যদি কোনো ব্যক্তি, যদি কোনো আল্লাহর বান্দা এক সকাল এবং এক বিকাল আল্লাহর রাস্তায় ব্যয় করে, তার ফজিলত এবং উপকার সম্পর্কে আমরা জানব। আল্লাহর রাস্তায় এক সকাল এবং এক বিকাল ব্যয় করে তার ফজিলত উপকার কি আমরা জানব। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আল্লাহর রাস্তায় একটি সকাল এবং একটি বিকাল ব্যয় করা দুনিয়া এবং দুনিয়ার মধ্যে যা কিছু আছে তার থেকে উত্তম। সুবহানাল্লাহ। আল্লাহ কি চাইছে? আল্লাহ কি চাইছে যে সারা দিন সারা রাত চব্বিশ ঘন্টায় আমাকে সময় দাও? চাইছে? চায় নাই। এক সকাল এক বিকাল যদি কোনো বান্দা কি আল্লাহ রাস্তায় ব্যয় করে, তার জন্য দুনিয়া ও দুনিয়ার মধ্যে যা কিছু আছে তার থেকেও উত্তম। জান্নাতের কোনো রমণী যদি পৃথিবীতে প্রকাশিত হয়, তবে আসমান জমিনের মধ্যবর্তী তার সব জায়গা আলো ও সুগন্ধিতে ভরপুর হয়ে যাবে। কোনো রমণী, জান্নাতের কোনো রমণী যদি দুনিয়াতে প্রকাশিত হয়, তাহলে ওই দুনিয়াতে মনে করেন সুগন্ধিতে ভরপুর হয়ে যাবে। তার জান্নাতি রমণীর মাথার ওড়না যদি দুনিয়া ও দুনিয়ার মধ্যে যা কিছু আছে তার থেকে উত্তম। ওই রমণীর মাথায় যদি ওড়না থাকে, ওই ওড়না দুনিয়া ও দুনিয়ার মধ্যে যা থেকে উত্তম। হযরত উবাদা ইবনে সামেত রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, তিনি বলেন, এর আগে আমরা যে হাদিসটা পড়লাম ওটা হচ্ছে সহিহ বুখারী শরীফের হাদিস, এখন যেটা পড়তেছি তিরমিজি শরীফের হাদিস। হযরত উবাদা ইবনে সামিত রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, জান্নাতের মধ্যে একশতটি স্তর আছে। কয় শত? জেনে রাখা ভালো, কয় শত? জান্নাতের মধ্যে কয় শত স্তর রাখা হয়েছে? একশত আছে। এর এর একটি স্তর হতে অন্য স্তরের মধ্যে আসমান জমিন সমান ব্যবধান বিদ্যমান। আর জান্নাতুল ফেরদাউস হচ্ছে সর্বোচ্চ স্তর। হতে জান্নাতের চারটি নহর নদী প্রবাহিত হয়, আর এর উপরে আরশের অবস্থান। সুতরাং তোমরা আল্লাহর কাছে দোয়ার সময়ে জান্নাতুল ফেরদাউস প্রার্থনা করবে। চমৎকার হাদিস, মাশাআল্লাহ, তিরমিজি শরীফের হাদিস। এই হাদিস দ্বারা বোঝা যাচ্ছে যে তোমরা যখন নামাজ পড়বা, নামাজের পর বা দোয়া যেগুলো আছে, দোয়া যখন করবা তখন দোয়ার মাধ্যমে জান্নাত যখন চাইবা, জান্নাতের সর্ব মানে সর্বোচ্চ মূল্যবান জান্নাতুল ফেরদাউস, তোমরা এইটাই চাইবা, সর্বোচ্চ জান্নাতুল ফেরদাউস, যেটা আল্লাহ তাআলা নিজে তৈরি করেছেন। এই জন্য আমরা জান্নাত যদি চাই তাহলে দোয়ার মাধ্যমে, বেশি থেকে বেশি দোয়ার মাধ্যমে আমরা জান্নাতুল ফেরদাউস চাইব। এই জান্নাতটি আল্লাহ তাআলা নিজ হাত নিজ কুদরতি দিয়ে তৈরি করেছেন। এই জন্য আমরা যখন জান্নাত চাইব, দোয়ার মাধ্যমে আমরা কি জান্নাতুল ফেরদাউস চাইব। এটা হচ্ছে তিরমিজি শরীফের হাদিস। আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে সঠিক বুঝ দান করেন এবং আল্লাহ তাআলার জান্নাতটা সঠিকভাবে দোয়ার মাধ্যমে চাওয়ার তৌফিক দান করুন। বলেন আমিন।